আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। তো আঠারোতম নিবন্ধনের ছাব্বিশে মে একটা কিন্তু আন্দোলন, একটা শান্তিপূর্ণ একটা আন্দোলনে হওয়ার কথা আছে। তো সেক্ষেত্রে আঠারোতম নিবন্ধনের আশেপাশে যতগুলো প্রার্থী আছে তারা অবশ্যই এই আন্দোলনটাতে কিন্তু অংশগ্রহণ করতে হবে। আসলে এই আন্দোলনটা আসলে কিসের বা কিসের উপর ভিত্তি করে আন্দোলনটা করা হবে সাত ছাব্বিশে মে। তো এই ছাব্বিশে মে সোমবার, এই সোমবার যে ছাব্বিশে মে আন্দোলনটা হবে, এই আন্দোলনটার যে মূল এজেন্ডাগুলো থাকবে, যে কিছু এজেন্ডা থাকবে, এই এজেন্ডাগুলো নিয়ে কিন্তু এনটিআরসির চেয়ারম্যান মহোদয়ের সাথে কিন্তু সাক্ষাৎ করার কথা। তো প্রথম যে এজেন্ডাটা হবে সেই এজেন্ডাতে হবে ঈদের আগে রেজাল্ট, ঈদের আগে রেজাল্ট। এখন এই ঈদের আগে রেজাল্টটা দিলে সুবিধাটা কি? ঈদের আগে রেজাল্ট দিলে যেহেতু মোটামুটি এক থেকে এক থেকে বারো তোমরা কিন্তু অনেক আন্দোলন করতেছে নিয়োগ পাওয়ার জন্য। এখন ঈদের আগে যদি কাল রেজাল্টটা দেয় তাহলে দ্রুত একটা ঈদের পর কিন্তু একটা গণবিজ্ঞপ্তি হবে, আর যখনই গণবিজ্ঞপ্তি হবে তাহলে আমাদের দ্রুত নিয়োগটা হয়ে যাবে আঠারোতম নিবন্ধনের। সেক্ষেত্রে প্রথম যে এজেন্ডা থাকবে সেই এজেন্ডা হচ্ছে ঈদের আগে রেজাল্ট অবশ্যই পাবলিশ করতে হবে। আর চেয়ারম্যান স্যার যদি কাল চায় তাহলে অবশ্যই ঈদের আগে রেজাল্ট পাবলিশ করা সম্ভব, এটা হচ্ছে এজেন্ডার মধ্যে একটা থাকবে। এরপর দ্বিতীয় এজেন্ডা হবে এগারো থেকে বারোতম নিবন্ধন, এই নিবন্ধন একেবারেই বাতিল করতে হবে। অলরেডি কিন্তু এনটিআরসি কিন্তু এনটিআরসি থেকে কিন্তু একটা ঘোষণা আছে যে এক থেকে এক থেকে কত ষোলোতম নিবন্ধন বাতিল, শুধু সতেরোটা কিছু আছে, এই সতেরোটা আঠারোর সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। কিন্তু তবুও দেখা যাচ্ছে যে এক থেকে বারোতমরা এক থেকে বারোতমরা কিন্তু অনেকভাবে চেয়ারম্যানের কাছে কিন্তু বারবার স্মারকলিপি যাচ্ছে, বারবার দেখা করতেছে, বিভিন্ন প্রকার আন্দোলন করছে নিয়োগ পাওয়ার জন্য। এজন্য এটা কি করতে হবে, এক থেকে বারোতম একেবারেই বন্ধ। এবং এখানে আরেকটা বিষয় থাকবে, বিগততে এক থেকে এই তেরো পনেরোতম বা ষোলো সতেরোতম যারা আছে তারা কিন্তু যারা পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ প্লাস তাদেরকে কি করতে হবে, বাতিল করতে হবে।
বা তাদের নিয়োগটা বন্ধ করতে হবে। এখন অনেকে বলতে পারে যে সতেরোতম নিবন্ধনে কেন এটা বন্ধ করবে। এখন সতেরোতমে যখনই যদি কাল বলে যে পঁয়ত্রিশ প্লাস নিয়োগ হবে, তখন কিন্তু বিগত যে তমগুলো আছে এই তমে কিন্তু আবার প্রার্থীরা কিন্তু বলবে যে সতেরোতমে দেওয়া যায় বা আমাদের দেওয়া যাচ্ছে না কেন। এই জন্য এটা একেবারে বন্ধ করতে হবে। কোনো সময় যে কোনো তমে যদি কাল পঁয়ত্রিশ প্লাস নেয় তখন কিন্তু এনটিআর এনটিআরসিএ আরেকটা কেস খাবে। তারপর বাকি যে বাকি যে প্রার্থীগুলো আছে অন্যান্য তমের, তারা কিন্তু আবার কি করবে, একটা মামলা করবে যে অমুক তম থেকে নেওয়া হচ্ছে, আমাদের কেউ নেওয়া হচ্ছে না। এজন্য এটা কি করতে হবে, বন্ধ করতে হবে। তখন মামলার মধ্যে পড়লে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু হয়তো আবার কি লেট হয়ে যাবে, আর লেট হলে কিন্তু আঠারোতমদের জন্য অনেক ক্ষতি, তখন এখানে অনেক ঝামেলা হয়ে যাবে। এজন্য কি করতে হবে, আঠারোতম এক পঁয়ত্রিশ প্লাস একেবারে বন্ধ করতে হবে। এরপর আর কিছু এজেন্ডা থাকতে পারে, সেটা হচ্ছে ই সনদ। যদি কালো এর আগে দেওয়া হয়েছে ই সনদের জন্য স্মারকলিপি, তবু আমরা ই সনদের জন্য আবার এই ছাব্বিশে মে কিন্তু আবার একটা স্মারকলিপি প্রদান করা হবে বা এনটিআরসি চেয়ারম্যানের কাছে এই আবেদনটাও আমাদের জানাতে হবে যে ই সনদের ব্যাপারে। তো আসলে এই ছাব্বিশে মে ঢাকার আশেপাশে যা আঠারোতম নিবন্ধনের প্রার্থী আছেন অবশ্যই অবশ্যই বোরাক টাওয়ারে এনটিআরসির অফিসের সামনে আসতে হবে এই ছাব্বিশে মে। এবং যারা ছাব্বিশে মে যারা ভাইবা দেবে তারাও যাতে ওই আন্দোলনে অংশগ্রহণ করে। আন্দোলনটা কিন্তু একটু জমাতে হবে বা একটু লোক সংখ্যা বেশি হতে হবে। প্রার্থী সংখ্যা বেশি হলে তখন চেয়ারম্যানের কিন্তু একটা নজরে পড়বে যে আসলে কেন আন্দোলনটা করতেছে, তখন কিন্তু একটা প্রশাসনের নজর পড়বে। এজন্যই যারা ঢাকার আশেপাশে আছে এবং যারা ছাব্বিশে মে ভাইভায় অংশগ্রহণ করবে তারা সবাই অবশ্যই আন্দোলনে কি করতে হবে, অংশগ্রহণ করতে হবে। এবং যারা বাইরে থেকে যাচ্ছেন, আমরা চাচ্ছি যে এই ছাব্বিশে মে যাতে আমাদের আঠারোতম নিবন্ধনের যাতে তিন চার হাজার প্লাস প্রার্থী থাকে, যাতে আমাদের আন্দোলনটা কি হয় একটু জমজমাট হয়, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। তো আমরা আশা করতেছি ছাব্বিশে মে আঠারো নিবন্ধনের শান্তিপূর্ণ আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন যাতে সম্পূর্ণ হয় ভালোভাবে, এটাই হচ্ছে আমাদের কাম্য।